মেথি শুধু শরীরে নয়, ত্বকের যত্ন এটা বিশেষ ভূমিকা পালন করে। ব্রণ সমস্যা দূর করতে, মুখের দাগ ছোপ দূর করতে, ত্বককে ফর্সা করে তুলতে সাহায্য করে। তবে এক্ষেত্রে একটা পরিষ্কার কথা বলি, ত্বক ফর্সা মানে ত্বককে উজ্জ্বল করে তোলে, গায়ের রং কিন্তু পাল্টে ফেলতে কোনো কিছুই পারে না। তাই যে যে রং নিয়ে জন্মেছ সে রঙই থাকবে, শুধু ত্বককে উজ্জ্বল করে তুলবে।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অবশ্যই লাইক দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।
প্রথমে দেখো দু চামচের মতো মেথিকে জল দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ফুলে উঠেছে। এবার এটাকে পেস্ট করে নিয়ে আসবো। মেথির পেস্টটা তৈরি করবার সময় তোমরা দু চামচ গোলাপ জল মিশিয়ে নিও, না হলে দু চামচ এমনি জল মিশিয়ে পেস্টটা তৈরি করো। এবার এতে দেব এক চামচের মতো কফি পাউডার, ভালো করে মিশিয়ে নেব। এটা শুকাবার জন্য যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু সময় রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নিও। এটাকে তোমরা সপ্তাহে তিন দিন ইউজ করো, দেখবে ত্বকের সমস্ত দাগ ছোপ, ব্রণ হবার ফলে ত্বকে যে দাগ রয়ে যায় সেই দাগ সব কিছু দূর হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো, আর এই প্যাকটা অবশ্যই একবার ট্রাই করো।